লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার ডবল টাকা, এক হাজার এর জায়গায় দুই হাজার টাকা এবং বারোশোর জায়গায় মিলবে চব্বিশশো টাকা। তবে বিষয় হচ্ছে কারা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডবল টাকা পাবে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের ভিডিওতে। তাহলে চলুন ফালতু না বকে কাজের কথা হোক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন না করে থাকলে আর দেরি নয়, এখনই আবেদন করে নিন এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নথিভুক্ত থাকা প্রত্যেক মহিলাদের জন্য বিরাট বড় সুখবর। চলতি জুন মাসে অনেক মহিলার অ্যাকাউন্টে ঢুকেছে তিন হাজার টাকা এবং ছত্রিশশো টাকা। আর এই টাকা নিতে চাইলে আবেদন করা বাধ্যতামূলক, আবেদন করলেই আপনিও পাবেন এরকম করেই ভান্ডারের টাকা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে প্রায় মাঝে মাঝে বড় চমক দিয়ে থাকেন সরকার। এবারও সেরকম আরও একটি চমকের কথা শোনা গিয়েছে। জানা গিয়েছে এবারে জুন মাসে অনেক মহিলার অ্যাকাউন্টে নাকি ঢুকেছে তিন হাজার টাকা এবং ছত্রিশশো টাকা, অর্থাৎ তিন হাজার ছশো টাকা। তবে এটাও জানা গিয়েছে সব মহিলার অ্যাকাউন্টে এই ডবল টাকা ঢুকছে না, বিশেষ কিছু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এই ডবল টাকা ঢুকেছে। তবে মনে রাখবেন, সরকার ডবল টাকা দেবার কোনো ঘোষণা করেনি। আর যাদের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকছে, বিষয়টি সত্য হলেও একটু আলাদা। যে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে তিন হাজার এবং তিন হাজার ছশো টাকা ঢুকেছে, সেই মহিলার চলতি মাস ধরে আগে তিন মাসের টাকা বাকি রয়েছে, তাই টাকা পেয়েছেন। আপনাদের যদি একটু ভালো করে বুঝাই তাহলে শুনুন। তাহলে ধরুন আপনি ফেব্রুয়ারি মাসে বা তার আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, আর আপনার নাম প্রকল্পের অ্যাপ্রুভ হয়েছে মার্চ মাসে, আর নাম অ্যাপ্রুভ হওয়ার পরেও কিছু সমস্যার জন্য আপনি টাকা পাচ্ছিলেন না। এবার আপনি আপনার এই সমস্যাটি জুন মাসে সমাধান করেছেন, তাহলে সেই হিসেবে যেহেতু নাম মার্চ মাসে অ্যাপ্রুভ হয়েছে, তাহলে আপনার এপ্রিল মাস থেকে টাকা বকেয়া থেকে যাচ্ছে। আর হিসেব করলে পাওয়া যাবে এপ্রিল, মে, জুন মানে তিন মাস। আর এই তিন মাসের টাকা সরকার একসাথে ওই সমস্ত মহিলাদের দিয়ে দিচ্ছেন। আর যে সমস্ত মহিলাদের দুই মাস বকেয়া রয়েছে তাদের দুই হাজার এবং দু হাজার চারশো টাকা দিচ্ছে সরকার। সরকার বাজেটে যা টাকা বাড়িয়েছে তারপরে বা আগে প্রকল্পের টাকা বাড়ায়নি। ফালতু বিভ্রান্ত হবেন না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে প্রায় মাঝে মাঝে বড় চমক দিয়ে থাকেন সরকার। এবারও সেরকম আরেকটি চমকের কথা শোনা গিয়েছে। জানা গিয়েছে এবারে জুন মাসে নাকি অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা।
তবে এটাও কিন্তু সত্য, সব মহিলাদের অ্যাকাউন্টে ঢোকেনি। আমি বিষয়টি আপনাদের একটু ভালো করে কিন্তু ক্লিয়ার করে বলে দিলাম। যাদের চলতি মাসে টাকা বাকি ছিল, অনেকের দু মাস, অনেকের তিন মাস, ঠিক তাদের অ্যাকাউন্টেই এই তিন হাজার, তিন হাজার ছয়শো অথবা দু মাস বকেয়া থাকলে দু হাজার, দু হাজার চারশো টাকা করে কিন্তু ঢুকতেছে। তো অযথা বিভ্রান্ত হবেন না, ফালতু কোথায় কান দিবেন না, গুজব ছড়াবেন না। সরকার ডবল টাকা বিষয়ে এখনও কোনো ঘোষণা করেনি। যে সিস্টেমে টাকা দিচ্ছে সেই সিস্টেমেই সবাইকে টাকা দিচ্ছে। তবে বকেয়াদের জন্য সেই আগের মাসের টাকাগুলি তাদেরকে এই জুন মাসে দিয়েছে। এমনও হতে পারে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর অনেকেই আবার ঠিক ডবল টাকাও পেতে পারে, কারণ তাদের যদি জুন, জুলাই অথবা মে, জুন এরকম করে টাকা বাকি থাকে, অবশ্যই তারা জুলাই মাসে পাবে। তবে এটা এমন না যে সবাই পাবে, যাদের টাকা বাকি থাকবে তারাই একমাত্র ডবল টাকা পাবে।